আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে একটা জি করলা নিয়ে আসছে। জি করলা গাড়িগুলো আসলে সাধারণত মানে এত পরিমাণে চাহিদা এই গাড়িগুলোর, অনেকেই চায় কিন্তু দিতে পারি না। আজ মনে হয় 6-7 মাস পরে মনে হয় একটা জি করলা নিয়ে আসছি। গাড়িটা খুবই সুন্দর গাড়ি, এতটা সুন্দর দেখলে বোঝাতে পারবো না, দেখলে বোঝাতে পারবো না, এবং ভিডিওতে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা গাড়ি। এই গাড়িটার A to Z original আছে, কোনো কিছু চেঞ্জ নাই। ভিতরে বেজ ইন্টেরিয়র, গাড়িটা খুবই ফ্রেশ একটা গাড়ি। জি করলা গাড়িটা আজকে খুবই কম দামে দিয়ে দেবো ইনশাল্লাহ। আর যারা জি করলা গাড়ি আমার কাছ থেকে চাচ্ছেন তারা আমার পেজে মনে করেন আসেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হলো সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া, IBM automobiles. IBM অটোমোবাইলসের এসে গাড়িগুলো দেখতে পারবেন এবং আমাদের অনেকগুলো কালেকশন আছে। তো জি করলা যাদের চাহিদা তাদের জন্য স্পেশালিভাবে আমি একটা ভিডিও করলাম এবং এই গাড়িটার রিভিউ দিব। গাড়িটা খুবই সুন্দর একটা গাড়ি, দেখাই আমি আপনাদের। এই যে লাইটটা দেখেন, এই লাইটটা এখনো পর্যন্ত অরিজিনালি আছে। তারপরে গ্রিলটা দেখেন, গ্রিলটা খুবই চমৎকার অবস্থায় আছে, সব কিছু অরিজিনাল আছে। আপনার এইখানে দুই একটা এই যে আঁচড় টাচর আছে, এগুলা আসলে অরিজিনাল কালার সহ আছে, তো এই জন্য আমরা কিছু করি না। এগুলো হালকা পাতলা টাচ আপ আছে সাইড টাইড দিয়ে। চারটা টায়ার একদম নতুন, চারটা টায়ার একদম নতুন, ইয়োকোহামার টায়ার। এই যে দেখেন, চারটা টায়ারই নতুন। নিকেলগুলা, এই যে এই গ্লাসটা কিন্তু অরিজিনাল আছে। আপনার জি গেটের যে গাড়িগুলো, আপনার এই গাড়িগুলোতে নিকেলগুলো থাকে। এই যে দেখেন, এই যে নিকেলগুলো এখান থেকে একদম পুরা একদম ফুল গ্লাসটাতে নিকেল লাগানো আছে। আর ভিতরে ভিতরে আরো কিছু দেখাই। এই যে প্যাডটা হলো আপনার ফেব্রিকের এবং এই পোর্টালটাই উডেন থাকবে। আর এই নিকেলটাও আপনার নিকেলের আর কি। আর আরেকটা জিনিস দেখাই আমি, এই যে ভিতরে দেখেন বেজ ইন্টেরিয়র। আর এই যে এই নিকেলটা, এই যে এইটা যেগুলো জি গ্রেডের গাড়ি, এগুলো এই নিকেলগুলো থাকবে আর কি। এটা গিয়ে ইয়াতে আপনার পার্কিং এরিয়াতে। আর এসি বাটনগুলো যে টাচ, এই যে অনেক সুন্দর উডেন টুডেন করা আছে। ভিতরে যে হ্যান্ডরেস্ট আছে, হ্যাঁ, এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন যে এটা জি গ্রেডের গাড়ি। পিছনে দেখাই আমি, পিছনের নিকেলটা দেখেন, এই যে দেখেন আপনার গ্লাসের সাথে নিকেলগুলো আছে। এই গ্লাসটাও অরিজিনাল আছে, এই যে ফুল নিকেল আছে গ্লাসের সাথে। আর এই গাড়িটা সিএনজি করা আছে, নিউ শেপ 2004-এর মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হলো আপনার 6। গাড়িটা খুবই সুন্দর অবস্থায় আছে। যারা জি করলা চান, এই লাইটটা অরিজিনালি আছে, কিন্তু এখানে একটু ফাটা ছিল, এখানে একটু কাজ করানো আছে। আমরা অরিজিনাল আছে এই জন্য এইভাবে রেখে দিচ্ছি, কোনো চেঞ্জ টেঞ্জ কিছু করা নাই। এবং সিট কভার লাগানো আছে, প্রত্যেকটা প্যাড সব কিছু একদম সুন্দর অবস্থা আছে, ফ্রেশলি কন্ডিশনে আছে ইনশাল্লাহ। গাড়িটা খুবই ফ্রেশ, আপনারা নিতে পারেন, অনেক ভালো হবে গাড়িটা। এই যে চারটা টায়ারই মোটামুটি নতুন আছে।
তো এই গাড়িটা আর যারা চাচ্ছেন, স্ক্রিনে যে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বার যোগাযোগ করতে পারেন। এবং এই গাড়িটা 2004-এর মডেলের নিউ শেপ জি করলা, রেজিস্ট্রেশন হলো 2006-এ। জি করলা গাড়ির দাম কিন্তু সবসময় বেশি থাকে একটু। আমরা এটা দাম দিচ্ছি 12,85,000 টাকা আস্কিং প্রাইস, প্রাইসটা নেগোশিয়েবল। আপনার শোরুমে এসে গাড়িটা দেখে দামাদামি করে নিতে পারবেন।